আসসালামু আলাইকুম, Nazma Cooking Village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের দাদি আরেকটা নতুন রেসিপি বানিয়ে আপনাদের দেখাবে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের Nazma Cooking Village YouTube চ্যানেলে গিয়ে বেশি বেশি করে সাপোর্ট করে আসবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন যেন আমরা এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। বন্ধুরা দেখুন, আজকে আমরা সরিষার খেতে, বন্ধুরা প্রত্যেকটি দিন আমরা সরিষা খেতে আসি। ওই যে দেখো উপরে উপরেও সরিষার ইগুলো ফেলে দিচ্ছে,
কত নষ্ট করছে।
একটু একটু ধরো তো। আবির ভাইয়া শোনো তো, শোনো তো।
ভয় লাগছে,
দেখুন বন্ধুরা কত সরিষার গাছ, দেখুন এগুলা এগুলা সব নষ্ট করছে, সব কত গাছ নষ্ট করছে দেখুন। এতগুলান গাছ উপড়ে কি করছে এরা দেখুন। আরো আছে ভিতরে অনেক, এগুলা নষ্ট করা কি গাছ টাছ সব তুলে ফেলছে এগুলান। এত সরিষা নষ্ট করছে এগুলা কি অসম্ভব এগুলা বুঝি। প্রতিটা দিন এত নষ্ট করলে ওই যে সব তুলে তুলে নিয়ে আসছে দেখুন কত গাছ। এতে আমি দুটা পেলাম এখানে। আজকে আলুর পাতাও নিলাম কয়টা, বাড়িতে যা দেখাবো। আলু শাক অনেক সুন্দর। এই যে জমি থেকে আলুর পাতা তুলে নিয়ে গেলাম, কালকে ভাজি করব, রাখে দিছি। যে কত সুন্দর সুন্দর আলুর গাছ, আগা ডগা অনেকগুলো নিয়ে হয়েছে, এখান থেকে নিয়ে গেছিলাম। এটা আলুর জমি।
যে বন্ধুরা শাক নিয়ে আসছি কালকে পরশু দিন জমি থেকে আলুর পাতা নিয়ে আসছি। আলুর পাতার ভাজি করব। যে এখন এগুলা কুটে নিব। এই যে দেখুন, এভাবে ঝুড়ি ঝুড়ি করে কুটে নিয়েছি
আবার উঠিছে, ধরো ধরো ধরো, উঠিছে উঠিছে
আলুর পাতা। এখন এগুলা ধুয়ে নিয়ে রান্নাঘরে যাব। চলুন রান্নাঘরে দেখা হবে।
শাকটা সব কিছু রেডি করে নিয়ে আমরা রান্নাঘরে চলে আসলাম বন্ধুরা। এইদিকে দেখুন
হলুদ আর লবণ দিয়ে মাছটা মেখে রাখি।
মাছটা মাখিয়ে রাখা হয়েছে, মাছটা ভাজা নেওয়া হবে। এইদিকে তাওয়া তুলে দেওয়া হয়েছে, তেল গরম হচ্ছে। দেখুন বন্ধুরা, মাছটা এবার আমরা ভাজে নেব।
তেল গরম হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, কত বড় বড় মাছ, আমরা পুরাটাই নিছি আজকে গোটা গোটা। একটা বার দেখুন মাছটা ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে করে ভাজা নেওয়া হবে, কত সুন্দর দেখুন। দেখুন বন্ধুরা, মাছটা আমরা উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা আমাদের প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর, দেখুন একটা বার। আজকে মাছ গোটা গোটা রাখা হয়েছে, কত বড় বড় মাছ দেখা যাচ্ছে দেখুন। দেখুন বন্ধুরা, মাছ ভাজাটা আমাদের হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মাছটা আমরা নামিয়ে নিচ্ছি। কড়াই তুলে দেওয়া হচ্ছে, তেল দেওয়া হচ্ছে, সাদা এলাচ, তেজপাতা, দালচিনি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার সামান্য একটু পানি দেওয়া হলো।
পরিমাণ মতো হলুদ, শুকনা মরিচের গুঁড়া পরিমাণ মতো, ধনের গুঁড়া, বাটা মশলা, আদা রসুন মশলা সহ বাটে রাখা হয়েছিল সেগুলা, স্বাদ মতো লবণ। দেখুন কত সুন্দরভাবে মশলাটা আমাদের কষা হচ্ছে। মশলাটা আমাদের কষা হয়েছে দেখুন। সবজিগুলো দেওয়া হয়েছে, ঝোল রান্না করা হবে।
ফুলকপি, সিম, মূলা, টমেটো।
খুব সুন্দর করে নাড়াচাড়া দেওয়া হচ্ছে দেখুন। দেখুন বন্ধুরা, ধীরে ধীরে কষে নেওয়ার জন্য ঢাকনাতে ঢাকা হচ্ছে, পরে আবারও পানিতে কষে নিব। ঢাকনা খুলে দেখি বন্ধুরা, মশলার সঙ্গে সবজিটা প্রায় আমাদের কষা হয়ে গেছে। এবার পানি দিয়ে কষে নেওয়া হবে। কষানোর জন্য পানি দেওয়া হয়েছে। এবার ঢাকনাতে ঢাকে ধীরে ধীরে কষে নেওয়া হবে। ঢাকনা দেওয়া হলো কষানোর জন্য। ঢাকনা খুলে দেখি বন্ধুরা, কষাটা আমাদের হয়ে গেছে। এই যে দেখুন,
এখন ঝোলের পানি।
পরিমাণ মতো ঝোলে পানি দেওয়া হলো। দেখুন,
বলক উঠলে মাছটা দিয়ে দিব।
ঢাকনা খুলে দেখি বন্ধুরা, ঝোলের কত সুন্দর বলক উঠে গেছে দেখুন, এই যে ওয়াও। এবার আমরা মাছ দিয়ে দিব ঝোলে। দেখুন একটা বার, দেখুন কত সুন্দর। আবার একটু আমরা ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা খুলি বন্ধুরা। এবার আমরা ধনে পাতা দেব ঝোলে।
এবার আবারও ঢাকনা দেওয়া হলো, আর একটু পর আমরা নামিয়ে নিব।
পর নামিয়ে নিব।
দেখুন বন্ধুরা, এবার আমাদের ঝোলটা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিব।
এখন নামিয়ে নিব।
দেখুন বন্ধুরা, ঝোলটা কত সুন্দর আমাদের হয়ে গেছে, আমরা নামিয়ে নিছি। এই যে দেখুন, ওয়াও, কত সুন্দর দেখা যাচ্ছে, গন্ধটাও অনেক সুন্দর। দেখুন একটা বার।
সিম,
চলুন আমরা আলুর শাক ভাজি করে নিব। কড়াইয়ে তেল দেওয়া হচ্ছে, দেখুন। শুকনা মরিচটা আমরা ভাজে নিব আগে।
জিরা,
জিরা।
রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন লাল লাল করে ভেজে নিব বাদামি করে।
দেখুন বন্ধুরা, আমাদের ছোট্ট রাইকার ছোট ছোট পা, এই যে দেখুন কত সুন্দর। এই যে রাইকা বসে বসে রান্না বাড়ি দেখিচ্ছে, ও শিখবে বলে। কেরানিটা আমাদের ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এবার আলু শাকটা আমরা দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ দেওয়া হচ্ছে শাকে, স্বাদ মতো লবণ। এবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেব বন্ধুরা, দেখুন কত সুন্দর। দেখুন বন্ধুরা, এখন ঢাকনা দেওয়া হলো, ধীরে ধীরে হোক।
আলু শাকের ভাজিটা কত সুন্দর হয়েছে দেখুন। আলু শাকের ভর্তাটাও খুব সুন্দর লাগে, ভাজিও ভালো, ভর্তাও ভালো। ধনে পাতাগুলো দিলাম।
এবার আবার ঢাকনাতে ঢাকা হবে, ধীরে ধীরে হোক। দেখুন বন্ধুরা, এভাবে ধীরে ধীরে আমরা শাকটা ভাজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুর শাকটা আমাদের হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিই। দেখুন বন্ধুরা, শাকটা আমাদের নামে নেওয়া হয়েছে, এই যে কত সুন্দর। এই যে দেখুন বন্ধুরা, আলুর শাক ভাজি, আর এইদিকে মাছের ঝোল, দেখুন কত সুন্দর। দেখুন বন্ধুরা একটা বার এই যে শাক। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়।
আমাদের রান্নাগুলো যদি ভালো লাগে।
আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা শেয়ার করে দেবেন। আর আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন রান্না কীরকম হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।